Hello family member, welcome back to my channel. তো আমি পায়েল, তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে একদমই অন্যরকম, আর না কোনো হচ্ছে মানে ঘুরতে যাওয়ার ব্লগ, না কোনো অনুষ্ঠানের ব্লগ, আর না কোনো মানে বাড়িতে সারাদিন যা যা করে দিয়ে আর কি অন্য ভিডিও যেগুলো বলি। তো আজকের হচ্ছে ভিডিওটা হচ্ছে মানে হচ্ছে কালকে মানে হাওয়া নেই, মানে আকাশ ও ওয়েদারও অনেক ভালো ছিল। তো আমাদের হচ্ছে আম গাছ থেকে একটা ডাল পড়ে গেছে। তো এবার আমাদের আম গাছে এত পরিমাণে আম মানে হয়েছে যে ডালটা নিজে থেকে পড়ে গেছে, তো অনেক আম পড়ে গেছে কালকে। তো আজকে সকালবেলা আমার মা ওই আমগুলো কয়েকটা কেটে শুকোতে দিয়েছে। তো আমি বললাম যে আমসত্ত্ব মাকে বানাতে বলছি, কিন্তু মা বললো কি আমি পারবো না অত সব কিছু করতে, তুমি বানাই। তো তাই মাকে বলছি, তো মা কয়েকটা আম রেখে দিয়েছে। তো ওগুলোই তো ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, তো আমি নিজেও পারি না বানাতে, তো ইউটিউবে দেখে বানাবো। তো আমার সকালবেলার খাওয়া দাওয়া, চান করা, পুজো দিয়ে তো এখন আমি হচ্ছে রেডি হয়ে গেছি ভিডিও বানাতে। তো চলো আজকে তোমরাও দেখবে আর সাথে আমিও দেখবো ফার্স্ট টাইম বানাচ্ছি কেমন হয়। তো চলো,
তো এই যে এই আমগুলো দিয়ে বানাবো। তো মানে অনেক আম পড়ে গেছে, অনেকগুলো মা শুকোতে দিয়েছে আর অনেকই আছে। তো চলো এগুলো আম এখন আমি ধুয়ে কেটে টুকরো টুকরো করে নেব। তো
তো গাইস আম একদম কাটা কমপ্লিট। তো গাইস এখন হচ্ছে একদম, তো গাইস এখন হচ্ছে আমি জল দেবো, মানে এমন জল দেবো আমগুলো মানে সিদ্ধ হওয়ার পরও যাতে জলটা ফেলতে না লাগে। আর কি এগুলো যেরকম করে বলেছে ওরকম করে এটা সেদ্ধ করে নেবো এখন আমটা। তো এখন এটা আমি হচ্ছে চাপা দেবো একটা থাল দিয়ে। তো চলো সেদ্ধ, তো দেখো সেদ্ধ হয়ে গেছে। এগুলো এখন আমি বাটিতে নেমে মানে একদম ইসে করবো, প্লেন করব। এখন এটাকে আমি ছাঁকনি ওই পাত্রে দেবো। গাইস এখন হচ্ছে এই যে এই চিনিগুলো এখন আমি এখানে দিয়ে দেবো, যতক্ষণ না গলবে আর কি। তো গাইস এখানে এখন একটু জল দিয়ে দেবো। এখন এই চিনিটা গলবে, একটু কালার হবে, তারপর আমি এটাকে একটু নাড়াচাড়া করবো। বন্ধ কর, বন্ধ কর, এটা যতক্ষণ না কালার হবে এতক্ষণ এটা এটা বেশি পাতলাও করবো না। আমি বুঝতে পারছি না এটা আম শক্ত হচ্ছে না কি হচ্ছে, তাই এখানে আমি তেজপাতা দিয়ে দিয়েছি আর একটু লবণ আর গুঁড়ো মরিচ দেবো।
গাইস দেখতে পাচ্ছ, আমি কিন্তু ছাঁকনি দিইনি, আমি বলেছি ছাঁকনি দেবো, কিন্তু ছাঁকনি দিইনি, পাতলা করে। তো গাছ শুকোতে দিয়েছি, তো একদম শুকিয়ে ঠুকিয়ে তারপর পরে দেখা হচ্ছে। এখন টাটা।